রাব্বুল আলামিন বলেন, বা দিয়া এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফকে শুরু করেছি। কারণ রুহু জগতে যখন আমি রুহুগুলো তৈরি করি, রুহুগুলো যখন আমি তৈয়ার করি, রুহকে আমি জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ রুহুরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে খাওয়ানোর জন্য, পালনের জন্য, মৃত্যু দেওয়ার জন্য যথেষ্ট কিনা, জীবিত করার জন্য যথেষ্ট কিনা? তারা এক বাক্যে বলেছিল বালা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বা দিয়ে কেন শুরু করলেন আল্লাহ তাআলা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যখন রুহু জগতে রুহুগুলোকে একত্রে তৈয়ার করি, রুহকে যখন জিজ্ঞেস করছে, রুহুরা, আমি দুনিয়া এমন একটা জায়গার মধ্যে তোমাদেরকে পাঠাইব, সেই জায়গার মধ্যে খাওয়ানোর মালিক আমি কিনা, সুস্থ থাকার মালিক আমি কিনা, সুস্থ রাখার মালিক আমি কিনা, অসুস্থ দেওয়ার মালিক আমি কিনা, মৃত্যু দেওয়ার মালিক আমি কিনা, জীবিত করার মালিক আমি কিনা? তারা বলেছিল বালা, প্রভু আপনি যথেষ্ট, আপনি সব। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি সব, আপনি যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, রুহু জগতে এই রুহরা আমার সামনে তারা আমাকে সাক্ষী দিয়েছে, আমি পালনের জন্য যথেষ্ট, আমি খাওয়ানোর জন্য যথেষ্ট, আমি মৃত্যু দেওয়ার জন্য যথেষ্ট, আমি জীবিত রাখার জন্য যথেষ্ট। এই রুহরা, এই ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই রুহগুলো দুনিয়াতে যাইয়া এই সাক্ষীটা যাতে প্রত্যেক ভালো কাজের শুরুতে দেয়, এজন্য আমি কোরআন শরীফের শুরুতে দিয়ে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য আমি বা দিয়া কোরআন শরীফকে শুরু করলাম, যেরকম সুবহানাল্লাহ। বুঝছেন? এক নম্বর লক্ষণ হলো তারা পড়বে প্রত্যেক ভালো কাজের শুরুতে পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তো বিসমিল্লাহ কিভাবে পড়বে? কারণ দেখা যায় যারা কানা, কুইরা, লেংরা, আতুরা, বেঙ্গুরা, জ্ঞান শক্তি কম, গরিবের সন্তান, তারা দেয় বিসমিল্লাহর জাকাত। আর যারা বড় লোক, ধনী লোক, যাদের টাকা কড়ি আছে, ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইব, ছেলেকে ডক্টর বানাইব, তাদেরকে দেয় হাট্টিমা টিম টিম টিম, ঠিক কিনা বলেন? তাদেরকে কোথায় দেয়? হাট্টিমা টিম টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। প্রথমেই মিথ্যা কথা, প্রথমে কি মিথ্যা কথা, প্রথমেই তাদেরকে মিথ্যা কথা শেখায়। আমি বলি যাদের শিং আছে তারা কোনোদিন ডিম পারতে পারে না, ঠিক কিনা বলেন? যে বলে যে হাট্টিমা টিম টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। আমি বলি যে প্রাণীর শিং আছে তারা কোনোদিন ডিম পারতে পারে না। তাহলে বলেন তো কবিতাটা সত্য না মিথ্যা? মিথ্যা, ঠিক কিনা বলেন? এই শিক্ষা এখন হইতেছে মিথ্যা দিয়ে শুরু। তারা কিভাবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে? খাওয়ার শুরুতে কিভাবে বিসমিল্লাহ করবে? বিসমিল্লাহর এত মর্যাদা কেন? আল্লাহ রাব্বুল বিসমিল্লাহ এক নম্বর শর্ত, বিসমিল্লাহ বললেন। কারণ মুমিনদার যখন, আল্লাহ ওয়ালা যখন কোনো ভালো কাজ করবে তখন তারা আল্লাহ, এই আল্লাহ রসুল যখন মেরাজের রাত্রিতে, আল্লাহ রসুল মেরাজের রাত্রিতে যখন হাউজে কাউসার দেখতে যান, যে হাউজে কাউসার আপনার আমার জন্য বরাদ্দ করেছে, যারা বিসমিল্লাহ পড়ি, যখন যারা বিসমিল্লাহ পড়ি তারা তাদের জন্য যে জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন হাউজে কাউসার, সে হাউজে কাউসার দেখার জন্য আল্লাহ রসুল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেলেন। দেখে যে বড় একটা তালা লাগানো হাউজে কাউসারের দরজায়, যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আশ্চর্য হয়ে গেছে আর বলতেছে, আ জিবরাইল, ভাই জিবরাইল, তুমি আমাকে নিয়ে আসছো হাউজে কাউসার দেখাবার জন্য, কিন্তু হাউজে কাউসারের দরজায় তো বড় একটা তালা লাগানো দেখা যায়, বড় একটা তালা লাগানো, এটার চাবি পাবো কোথায়, চাবি কোথায়, কিভাবে খুলবো, কিভাবে খুলবো, চাবি তো নাই। জিবরাইল বলে, জিবরাইল বলে, জিবরাইল বলে, ওগো আল্লাহর নবী, আপনি জানেন না এই হাউজে কাউসারের তালার চাবির নাম হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি হাউজে কাউসারের তালায় ধরে বিসমিল্লাহ বলে হাত দেন, দেখবেন তালা খুলে যায়। রাসূল বলে, আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া যখন তালায় হাত দেই, সঙ্গে সঙ্গে দেখি তালা খুলে যায়। যেরকম সুবহানাল্লাহ। বিসমিল্লাহর কত মর্তবা, বিসমিল্লাহর কত মর্তবা, ঠিক কিনা বলেন? বিসমিল্লাহ দিয়া কি এই জন্যই শুরু করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এক নম্বর শর্ত হলো কি? বিসমিল্লাহ পড়া। আবার বিসমিল্লাহ পড়িয়া সিনেমা রাস্তার মধ্যে ওই সিনেমা বাদাম বেছে না, ওটা নিয়ে লইয়া খাই গেলেন বিসমিল্লাহির রহমানির রহিম টেস্ট করলাম আর কি, হইব হইব নি, এটা জায়েজ হইব? জায়েজ হইতো না। রাস্তার মধ্যে চীনা বাদাম বেচে লইয়া বিসমিল্লাহির রহমানির রহিম খাইয়া যদি কোন টেস্ট করলাম, পরে পছন্দ হয় নাই নিলেন না, তো এটা জায়েজ হইব নি? এটা জায়েজ হইতো না। জায়েজ করে খাইতে হইব, ঠিক কিনা বলেন? জায়েজ করে খাইতে হবে। বিসমিল্লাহ প্রত্যেক ভালো কাজের মধ্যে লাগাইতে হবে। আগে আগে দিবেন, আগে গানের অনুষ্ঠানের মধ্যে আগে বিসমিল্লাহির রহমানির রহিম কোরআন তেলাওয়াত করে শুরু করলেন, ওয়াজ দিয়ে শুরু করলেন, পরের দিন গান, বা পরে 12টা বাজে গান, ঠিক কিনা বলেন? কি গান? সেই গানের মধ্যে আবার বিসমিল্লাহ বিসমিল্লাহ লাগায় না, বিসমিল্লাহ লাগায় এই গানের মধ্যে, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, বাবার না দেখলে আমার গায়ে আসে জ্বর, ঠিক কিনা বলেন? এই গানের মধ্যে বেশিরভাগ বিসমিল্লাহ লাগায়। দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, বাবার না দেখলে আমার গায়ে আসে জ্বর, জোরে কোন নাউজুবিল্লাহ।
ভালো কাজে বিসমিল্লাহ লাগাবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ভালো কাজে বিসমিল্লাহ লাগার তৌফিক এনায়েত করুন, সকলে বলে আমিন। এটা হলো এক নম্বর। দুই নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসা রে, এক নম্বর হলো আখিরি জামানার নবীর পয়গম্বর, নবীর উম্মতের চিনার লক্ষণ এক নম্বর হলো তারা প্রত্যেক ভালো কাজের শুরুতে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় নম্বর লক্ষণ হচ্ছে, দ্বিতীয় নম্বর লক্ষণ হচ্ছে তারা নিজে যা জানে অপরকে তা জানাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। নিজে যা জানে অপরকে কি করবে? তা জানাইবে। নিজে আমল করবে, নিজে জানবে, অপরকে আমল করার সুযোগ করে দিবে, অপরকে জানাইবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর লক্ষণ। কয় নম্বর লক্ষণ এটা? দুই নম্বর লক্ষণ। এখন যদি নিজে জানিয়া গরব হইয়া তাইলে কোনো কাম হইব? দ্বিতীয় নম্বরের মধ্যে পড়ছি। দ্বিতীয় নম্বরের মধ্যে কি করতে হবে? দ্বিতীয় নম্বরের মধ্যে কি করতে হবে? নিজে যা জানি অপরকে তা জানাইতে হবে এবং নিজেও আমল করতে হবে, নিজেও আমল করতে হবে। কেননা নিজেও জানি অপরকে জানাই না, আবার নিজেও জানি না অপরকে তো জানাবো কিভাবে, নিজেই জানি না। এখন নিজে জানতে হলে কি করতে হবে? বিসমিল্লাহর কাতারে যাইতে হবে, ঠিক কিনা বলেন? নিজে জানতে হলে বিসমিল্লাহর কাতারে যাইতে হবে। আর যখন বিসমিল্লাহর কাতারে গেলেন, যখন নিজে জানলেন, তখন অপরকে জানাইতে হবে। কিভাবে? এইভাবে জানাইতে হবে যে সারা বিশ্বের মধ্যে এখন যে দাওয়াতের কাজ চলছে, নিজেও জানে অপরকে জানায়, নিজে জানে অপরকে জানায়। কিন্তু গরো হুইয়া থাকলে চলতো না। আর খালি যদি কন আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, গেছিল গান খাজা মাইনুদ্দিন সেই দিন সেই দিন, জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। বড় বড় অলি বুজুর্গের নামে লয়ে খালি তবলা বাজাইলে কোনো কাম হইতো না। কাম হইব? তারা কি করছে এটা খেয়াল করতে হবে, ঠিক কিনা বলেন? তারা কি কাজ করছে ওইটার দিকে লক্ষ্য করতে হবে যে তারা কি কাজ করছে। আর যদি তারা কি করছে এটার কোনো খেয়াল নাই, খালি বলেন আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, গেছিল গান খাজা মাইনুদ্দিন সেই দিন সেই দিন। খবরদার, দেখেন ইতিহাস খুলে দেখুন যে খাজা মাইনুদ্দিন কি করছে। ইতিহাস প্রমাণ করুন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এশারের নামাজ পড়ার জন্য মসজিদে গিয়েছিলেন। এশার নামাজের পরে, সালামের পরে, দোয়ার পরে ইমাম সাহেব বলতেছে, ব্যাপারটা কি, প্রতিদিন মানুষ কম হয়, মুসল্লি হয় না, সমাজের এত মানুষ ঘুমায় থাকে, তারা তো জাহান্নামী হয়ে যাইতেছে, তারা তো মসজিদে ঠিক মতো আসতেছে না, ব্যাপারটা কি, তারা তো ঠিক মতো মসজিদে আসতেছে না। আজকে যারা মুসল্লিরা এখানে যারা আছো তারা শুনে রাখো, আগামী কালকে ফজরের নামাজ জামাতের সহিত আমার পিছনে যারা পড়বে তারা জান্নাতি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম সাহেব খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মসজিদে গিয়েছিলেন। ইমাম সাহেব সালাম ফিরায় বলে যে ব্যাপারটা কি, মুসল্লি দেই কম, দুনিয়ার মানুষ সব ঘুমাই রয়েছে, এলাকার মানুষ ঘুমাই রয়েছে, মহল্লার মানুষ তারা তো সব জাহান্নামী হয়ে যাইতেছে, হায় রে মুসল্লি নাই। আচ্ছা, আজকে যারা নামাজ পড়ছো তাদেরকে কিছু কথা বলি। আগামীকালকে ফজরের নামাজ যে আমার পিছনে জামাতের সহিত পড়তে পারবে সে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু তোমরা যারা এখানে আছো তারা যদি কেউ এই খবরটা অপর ব্যক্তির কাছে পৌঁছে দাও সে জাহান্নামী। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এখানে যারা আছো তাদের মধ্যে কেউ যদি পৌঁছায় দাও খবরটা অন্য মানুষের কাছে, তাহলে তারা জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমাম সাহেব বলে, ইমাম সাহেব বাড়িতে চলে গেছে, সমস্ত মুসলিমরা চলে গেছে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বাড়িতে না যে মানুষের দুয়ারে দুয়ারে যায় বলতেছে, ও মানুষ, ও দুনিয়ার মানুষ, ও আল্লাহর বান্দা, এখনো ঘুমিয়ে আছো, শোনো নাই, শোনো নাই, তোমরা কি জানো না আল্লাহর আযাবকে ভয় করো না, জাহান্নামকে ভয় করো না, জান্নাতের আশা তোমরা করো না, তোমরা ঘুম থেকে ওঠো। আমার উস্তাদজি, আমার উস্তাদজি মসজিদের ইমাম সাহেব বলেছে, আজকে যারা নাকি আগামী কালকে যারা ফজরের নামাজ জামাতের সহিত আমার ইমাম সাহেবের পিছনে পড়তে পারবে তারা জান্নাতি। ঘুম থেকে ওঠো, ওঠো, যাও, দৌড়ে উযু করো, নামাজ পড়তে যাও মসজিদে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।